সারাটা দিন কাজের পর চলে গেছিলাম রথের মেলায়, আর সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বেশ কয়েকদিন ব্লগ শেয়ার করা হয়নি, তো ব্লগটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আমাদের এখানকার রথের মেলাটা দেখুন।
ইচ্ছা করে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। যাবার আগে যা। ও মাস্ক পরে আছে তো, পরে ফেল নাহলে। হ্যাঁ হ্যাঁ পরে ফেল।
তো রথের মেলায় ঘুরতে গিয়েই ভিডিওটা শেয়ার করছি। আচ্ছা, ইন্ট্রোটা একটু দিয়ে নিই। So hey guys, welcome back to my channel, this is me Payel and welcome to my another blog guys. তো অনেক দিন ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু মেলায় যাচ্ছি, তা আপনাদের সাথে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে নিই। তো কথা এড়িয়ে যাচ্ছে, তো যাই হোক ভিডিওটা শেয়ার করে নিলাম। আর আমাদের এখানে রথের মেলাটা হয় না পুরো এক মাস, এত বড় মেলা হয়। তো এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিও দেখেছেন, আজকে আবারও দিচ্ছি। এ বছরের প্রথম দিন মেলায় যাওয়া, তো সেটাই শেয়ার করে নিলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আর কি বলি কি বলি দেখুন ভিড় কেমন হয়েছিল। তবুও আমার যেতে অনেকটাই সময়, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম যে বিকেলবেলা যাব, যদিও আমি বিকেলে ছিলাম লাইভে, তাই আর যেতে পারিনি, তাই গেছিলাম একটু রাত করেই, প্রায় নটা বাজে তখন তখন আমরা মেলায় গেছি। তো ওখানে গিয়েই অনেক মজাও হয়েছে। আমরা গেছিলাম, গিয়ে একটুখানি ঘুরে তারপরে গিয়ে বাড়ি ফিরেছি, ভালোই লাগছিলো বেশ। আর সেদিনকে তো প্রথম দিন, তাই প্রচণ্ড ভিড় হয়েছিল। আচ্ছা, আপনাদের কেমন গেল দিনটা? খুব সুন্দর গেছে আশা করছি, তবুও কমেন্ট করে জানাবেন, জানলে ভালো লাগবে আমারও। তা এখানে গিয়ে দেখা হয়েছিল একটা বোনের সাথে, যে বোনটা আমার রেগুলার ভিডিও দেখে, শুনে খুব ভালো লেগেছিলো। অনেক অনেক ভালোবাসা রইলো বোনের জন্য, আর আপনাদের জন্য রইলো অনেক ভালোবাসা। তো ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে একটা জায়গায় নিয়ে যেতে পারি, কাল সকালে আমাদের বাড়ি বাগানে নিয়ে যাবো। ও তাই
তো এখন ব্যাপার হচ্ছে যে এইগুলোই ওঠার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি উঠতে পারি না, সত্যি বলতে ভীষণ ভয় লাগে আমার, নাগরদোল্লায় ভীষণ ভয় করে আমার। তো মাঝে মাঝে মনে হয় যেন একটু একটু এবার যা, এবার গিয়ে উঠবো ওটাতে, তারপরে ব্যাস আমার ভাবনাটা ভাবনাতেই থেকে যায়, আমি আর পারি না সেটা করতে। তো যাই হোক, আমি এটাই বলছিলাম যে আমি কিন্তু শুধুমাত্র শাড়ির মানে ভিডিও দিচ্ছি না, তার সাথে আমি কিন্তু ব্লগও দিচ্ছি। তো ওখানে গিয়ে আমি কি কি কিনেছিলাম মেলায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে সবার প্রথমে সবার প্রথমে আমার সোনামার জন্য একটা হেয়ার বেল্ট কিনেছিলাম, আর এত কিউট ছিল এটা। আমি নিয়েছিলাম কোনটা জানেন, ইয়েলোটা না কি রেডটা? না, আমি নিয়েছিলাম ইয়েলোটা, রেডটা না নিয়ে আমি ইয়েলোটাই নিয়েছিলাম, কারণ খুবই কিউট লাগছিলো, অনেক বেশি সুন্দর, আর আমার সোনামাকে এটা ভালো লাগবে, তো এই জন্য ওটা ওর জন্য নিয়েছিলাম। তারপরে কী কিনেছি সমস্তটাই ভিডিওর মধ্যে দেখতে পাবেন, দেখতে থাকুন। নিজের জন্য আমি কী কিনেছি না কিছু কেনা কেনা হয়নি। আর আমি না মেলায় গেলেই শুধুমাত্র ঘরের যেই কেনাকাটিগুলো, মানে বাড়ির জন্য যেগুলো লাগবে, আমি শুধুমাত্র সেগুলোই কেনাকাটা করি, তো সেগুলোই শেয়ার করেছি, দেখতে থাকুন ভিডিওটা। আর মেলা আমাদের এখানে এক মাস হয়, আর কোথায় কোথায় মেলা হয়, মেলা বসে রথের, আমাকে কমেন্ট একটু জানাবেন। কালকে কেমন দিন কাটলো গতকাল, এটাও জানাবেন। তারপর চলে গেছিলাম আরও একটি দোকানে, যেই দোকানটাই আমি নিয়েছি হচ্ছে কাপ। এই যে এগুলোই কিনে থাকি। আমার না পছন্দ হয়েছিল ব্ল্যাক কালারটা, কিন্তু ব্ল্যাক কালারটা একটুখানি প্রবলেম ছিল বলে।
এটা ইচ্ছা করে দিয়ে যাচ্ছে মনে হচ্ছে। এটা তো কালো গুলো দেখো, এটা বেশ ভালো না রে দেখতে? চল দশ টাকা। একটাই একটাই। খা বাবা খা। হুম, এখন নয় না। হুম, ছেড়ে দে তুই।
আমাকে আর একটা আমি আর পাতা খাবো না তাহলে।
তোর মুখ তো বেশ বাবা, এতদিন দেখিনি না।
আমি এখন বলছি
তোমাকে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম।